হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সিংহের ছবি, তারপর লেখা রয়েছে হ, তাই প্রাণীটি হবে সিংহ। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সূচের ছবি, তারপর লেখা রয়েছে ও, তারপর লেখা রয়েছে রীতা, তাই মেয়েটির নাম হবে সুচরিতা। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চিতাবাঘের ছবি, তারপর হচ্ছে সিঙ্গাড়ার ছবি। চিতাবাঘের থেকে চয়সইকার, সিঙ্গাড়ার থেকে অড়য় আকার, তাই খাবারটি হবে চিড়া। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে তারার ছবি, তারপর হচ্ছে রাহুর ছবি, তারপর লেখা রয়েছে রয়াকার, তাই শব্দটি হবে তাড়াহুড়া। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে দূর, তারপর হচ্ছে বলের ছবি, তাই শব্দটি হবে দুর্বল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মশলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হরিণের ছবি, তারপর হচ্ছে আলুর ছবি, তারপর হচ্ছে দড়ির ছবি। হরিণের থেকে হ, আলুর থেকে লয়সৌকার, দড়ির থেকে দ, তাই মশলাটি হবে হলুদ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে যোগ চিহ্ন, তারপর লেখা রয়েছে গ, তারপর হচ্ছে আঁতার ছবি। এই শব্দটি হবে যোগ্যতা। ছবি দুটি দেখে বলো তো প্রকল্পটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে কন্যা, তারপর হচ্ছে সিঁড়ির ছবি, তাই প্রকল্পটি হবে কন্যাশ্রী। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে রয়সৌকার, তারপর হচ্ছে লতার ছবি, তাই মেয়েটির নাম হবে চারুলতা। ছবি দুটি দেখে বলো তো রোগটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ডেং, তারপরে হচ্ছে গুয়ের ছবি, তাই এই রোগটি হবে ডেঙ্গু।